আলহামদুলিল্লাহ, খামারে প্রবেশ করে আশ্চর্য হয়ে গেছি। এতগুলো যে ডিম জমছে মাত্র এক সপ্তাহে, আমি তো অবাক না হয়ে পারলাম না। গত 7 দিন আগে থেকে খুব একটা খামারে ঢোকা হচ্ছে না, ব্যস্ততার কারণে খামারে ঢুকতে পারতেছিলাম না, যার কারণে বাড়িতে বলে দিয়েছিলাম যে খামারে যে ডিমগুলো জোড়া হবে সেই ডিমগুলো বিক্রি করার কোনো প্রয়োজন নেই, এই ডিমগুলো আমার যে নিজের তৈরি ইনকিউবেটর রয়েছে সেই ইনকিউবেটরে ফোটাতে দেবো। তো এই ভিডিওতেই ইনকিউবেটরে ফোটানো দেওয়া বা ইনকিউবেটরটাও আপনাদের দেখাবো। বিষয়টা হচ্ছে কি, খামারে প্রবেশ করার পর আমি প্রথমেই দেখলাম যে আসলে খামারে অনেকগুলো ডিম পারছে, সারাদিন কেউ ঢোকেনি, যার কারণে ডিমগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমি এই ডিমগুলোকে বের করার চেষ্টা করলাম, তবে বের করতে একটু কষ্ট হচ্ছিলো। কারণ হচ্ছে এই যে লাঠিটা দিয়ে আমি বের করতেছিলাম সেই লাঠিটার সামনের দিকে, সামনের অংশে কোনো কিছু বাধা নেই। আমি এই সামনের অংশে একটা বোতল বাঁধার একটা চেষ্টা করব। তবে যারা এইভাবে খামার করবেন তারা যদি লেয়ার মুরগি যেভাবে ডিম সংগ্রহ করে সেভাবে যদি ডিম সংগ্রহ করতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়। কারণ এই পদ্ধতিতে ডিম সংগ্রহ করতে গেলে মুরগিগুলো দৌড়াদৌড়ি করে, এতে করে মুরগির একটু ভয়ভীতির সৃষ্টি হতে পারে। তবে ভয়ভীতির সাথে সাথে একটা সময় সেই ভয়ও কেটে যাবে এবং মুরগিরা অভ্যস্ত হয়ে পড়বে। তো ডিমগুলো বের করার পর 7 দিনে যে ডিমগুলো জড়ো হয়েছে সেই ডিমগুলো আমি একটু চেক করলাম, যে বীজ ডিমগুলো আলাদা করার চেষ্টা করলাম। তো বীজ ডিমগুলো চেক করার সময় দেখলাম যে আসলে বেশিরভাগ ডিমগুলোই বীজ ডিম। তো এক এক করে গুনে গুনে সবগুলো ডিম গুনতেও ছিলাম, পাশাপাশি আমার ভাতিজাও এখানে বসেছিল, যার কারণে সেও গুনতেছিল। ডিমগুলো গুনতে গুনতে দেখলাম যে আসলে মোটে 65টি ডিম জড়ো হয়েছে, অর্থাৎ মাত্র 7 দিনে 65টি ডিম জড়ো হয়েছে 18টি মুরগি থেকে, অর্থাৎ 2টা মোরগ রয়েছে এবং 18টি মুরগি রয়েছে। এবং এই এক সপ্তাহে 24টা ডিম বিক্রি করা হয়েছে। আমার অজান্তেই এই 24টা ডিম বিক্রি করে ফেলেছে এবং বাড়িতেও কয়েকটি ডিম খাওয়া হয়ে গেছে। এখন এই ডিমগুলো আমি বসাতে দেব। যেহেতু এই ডিমগুলো বসাতে দেব, ডিম বসানোর ক্ষেত্রে ডিমকে পরিষ্কার করা ভালো। তবে আমি একটা জিনিস মনে করি কি, ডিম যদি পানিতে ধোয়া হয়, পানিতে ধুয়ে পরিষ্কার করলে ডিমের যে ছোটো ছোটো ছিদ্রগুলো রয়েছে, ডিমের প্রতিটি খোপে ছোটো ছোটো ছিদ্র থাকে, এই ছিদ্রগুলোতে ভিতরে পানি প্রবেশ করতে পারে। পানি প্রবেশ করলে ভিতরে পানি জমা যথেষ্ট সম্ভাবনা রয়েছে, যার কারণে আমি আমার এই ডিমগুলোকে আলাদা করে আর পরিষ্কার করলাম না, যেহেতু মোটামুটি এই ডিমগুলো পরিষ্কার রয়েছে। এই অবস্থাতেই ডিমগুলোকে আমার ইনকিউবেটরে দেব। চলুন আমরা আসলে এই ডিমগুলোকে একটু ইনকিউবেটরে দিই। ইনকিউবেটরটা কিন্তু আমার নিজের তৈরি ইনকিউবেটর, অর্থাৎ এই ইনকিউবেটরটা তেমন কোনো খরচ হয়নি। আসলে এই যে চারদিকে যে পাটটা রয়েছে এই পাটটা আসলে আগে থেকেই ছিল এবং উপরে এই যে বোর্ড রয়েছে এই বোর্ডগুলো বাসাতে আগে থেকে ছিল। পাশাপাশি কিছু বাল্ব আর কিছু তার দিয়ে এবং এই যে W1209 যে কন্ট্রোলারটা রয়েছে এই কন্ট্রোলারটা ব্যবহার করে একটি ইনকিউবেটর তৈরি করে নিয়েছি। এবং ভিতরে একটি ফ্যানও রয়েছে, যে ফ্যানটা 24 ঘন্টাই চলতে থাকে এবং বাল্বটা যেটা রয়েছে সেটা তাপমাত্রা বেশি হয়ে গেলে বাল্বটা বন্ধ হয়ে যায় এবং তাপমাত্রা যখনই প্রয়োজন হয় তখন আবার বাল্বটা জ্বলে ওঠে। তো আমি মোটে 65টি ডিমের ভিতর থেকে বীজ ডিম পেয়েছি 62টি। 62টি ডিমই এখানে দেবো। তবে আগে থেকেই এখানে কিছু ডিম ছিল, অর্থাৎ এর আগেই আমি প্রায় 40 পিসের মতো ডিম দিয়েছিলাম গত সপ্তাহে, মোটামুটি এক সপ্তাহ সেটি হয়ে গেল। এখন আবার প্রায় 62টি ডিম দিচ্ছি।
এই ডিমগুলোর ভিতর থেকে যে বাচ্চাগুলো আসবে সেই বাচ্চাগুলো আসলে নিজে পালার উদ্দেশ্যেই আসলে বাচ্চাগুলো উৎপাদন করা। নিজে পালার পাশাপাশি যদি কারো দরকার হয় তাদেরকে আশপাশে অনেকেই আসলে চেয়ে রেখেছে, তাদেরকে দেওয়ার লাগবে, উপায় নেই। তাদেরকে দেওয়ার পর যেটা থাকবে সেটা আমি নিজে পালবো, এই উদ্দেশ্যে আসলে এই ডিমগুলোকে ফুটতে দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে দেশি মুরগির ডিম মোটামুটি 21 দিনে বাচ্চা বেরিয়ে আসে। অলরেডি কিছু ডিমের হয়তোবা 7 দিনের কাছাকাছি সময় গিয়েছে, অর্থাৎ আগে থেকে যে ডিমগুলো আপনারা দেখলেন সেই ডিমগুলো মোটামুটি 7 দিন হয়ে গেছে এবং এখন যে ডিমগুলো দিচ্ছি এই ডিমগুলো আবারও 21 দিন পর ফুটে বাড়াবে। আর ওই ডিমগুলো যেগুলো আগে থেকে দেওয়া ছিল সেগুলো মোটামুটি 14 দিন আরও সময় রয়েছে। এই 14 দিনের ভিতর এই বাচ্চা বেরিয়ে আসবে ইনশাল্লাহ। সময়ের কারণে আপনাদেরকে আপডেট দিতে পারি না খুব একটা, তারপরেও এই ছিল আমার দেশি মুরগির আপডেট। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।